أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين يكتمون ما أنزلنا من البينات من البينات والهدى من بعد ما بيناه للناس في الكتاب في الكتاب أولئك يلعنهم الله ويلعنهم اللاعنون. إلا الذين تابوا وأصلحوا وبينوا إلا الذين تابوا وأصلحوا وبينوا أولئك أتوب عليهم فأولئك أتوب عليهم وأنا التواب الرحيم. الله أكبر. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم وعلى آله.
একটু মহব্বত দিয়ে নবীর প্রেমে মাতোয়ারা হয়ে জবান খুলে উচ্চ আওয়াজে
সবাই বলুন আল্লাহুম্মা ওয়া আলা আলি। সবাই বলুন বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا سراج الملة تمهي فخر دو عالم دلبار مولاه شريف الأنبياء نسخا كل أديان دغر هو بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا।
সম্মানিত হাজিরিন, চৈত্র মাসের প্রচন্ড তাপদাহ। এখন একটা মানুষকে পানিশমেন্ট করার জন্য খোলা মাঠে দাঁড়ায় রাখলে এনাফ।
প্রচন্ড গরম, এই প্রচন্ড খড়তাপের ভিতরে যারা এসে বসে আছে কোরআনের টানে, আমি মনে করি এক একজন বীর মুজাহিদের ভূমিকা পালন করছেন, যিনি আমাকে আপনাকে এমন সুন্দর আয়োজনে শামিল হওয়ার তৌফিক দিলেন। সেই মহান জাল্লা শানহুর দরবারে আমরা সবাই লাখ কোটি সুজুদ শুকর আদায় করি, মুহাব্বাতান জোরালো কণ্ঠে বলে উঠছি আলহামদুলিল্লাহ। আবারও বলছি আলহামদুলিল্লাহ। চিৎকার মেরে বলছি আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। সবাই বলি আল্লাহুম্মা লাকা আসলামতু ওয়া বিকা আমানতু ওয়া আলাইকা তাওয়াক্কালতু ওয়া ইলাইকা আনাবতু ওয়া বিকা খাসামতু। আমরা আল্লাহ তাআলার শুকর আদায় করে নিলাম। সম্মানিত হাজিরিন, আমি যেখান থেকে তেলাওয়াত করেছি সেখান থেকেই আমি আলোচনা করার এরাদা পোষণ করছি, এরাদা করছি। আমাকে সবাই সময় দেবেন তো? জোরে বলি ইনশাআল্লাহ। আমার পূর্বে যিনি কথা বলেছেন, এই মেহমানের পরে আর কোনো ওয়াজ থাকে না আমার। যে গরম বক্তৃতা, আল খুতবাতুন নারিয়া, আগুন ঝরানো, কোনো দম ফেলানো নাই, একদমে দুই মিনিট। আমার তো এত দম নাই, আমি ভাঙ্গা চূড়া কিছু কথা বলবো, শুনতে কোনো কষ্ট হবে না তো? জোরে বলি ইনশাআল্লাহ। এখন যৌবনের উত্তাল তরঙ্গ চলছে তো, এটা কমে যাবে। এখন রাইজিং পিরিয়ড, এই সময় এই চোটপাট একটু থাকবে, এরপরে ধীরে ধীরে ব্যালেন্স হয়ে যাবে। জোরে বলি ইনশাআল্লাহ। খুব ভালো। আল্লাহ তুমি আমার রবিউলের জেহেন জবানকে তুমি আল্লাহ ইসলামের জন্য কবুল করে নাও। ইখলাসের মানসিকতা নিয়ে সামনে এগিয়ে চলার তৌফিক তুমি আল্লাহ দিয়ে দাও। আমি তাকে খুব স্নেহ করি, দিল থেকে আমি তাকে খুব ভালোবাসি, মোহাব্বত করি আল্লাহর জন্য। দেখেন না চেহারাটা কত সুন্দর, আমার তো ভাঙ্গা চুরা চেহারা, কয়েকটা হাড় গোড় ছাড়া কিছু নেই। আর দেখেন গোটা জুড়েই শুধু গোশত আর গোশত। তো যাই হোক, এই মুরব্বী আমার খুব পরিচিত। আজ থেকে উনি আঠারো বছর আগে আমাকে দেখেছেন। দেখে বলতো আপনি তো অনেক মোটা হয়ে গেছেন। আমি বললাম মোটা হইলাম কোন দিন, চিকন ছিলাম কোন দিন।
তো যাই হোক, আঠারো বছর আগে ওনার সঙ্গে আমার সুবর্ণখালী দেখা হয়েছিল। এই তো দেখতে দেখতে আমার প্রায় বাইশটি বছর চলছে এই মাহফিল অঙ্গনে। সম্মানিত হাজিরিন, অভিজ্ঞতা এতটুকুই পেলাম, এদেশে চোর বাটপাররা রাস্তায় রাজপথে চলাফেরা করে বুক উঁচু করে, বুকের বুতাম খুলে দিয়ে। আর যুগের পরে যুগ যারা কোরআনের খেদমত করে যায় তাদের ঠিকানা হয় চার শিকের দেওয়ালের ভিতরে। এটাই তো পেলাম আমরা, তাই না? আলামাতুল কিয়ামা, কিয়ামতের একটা আলামত হলো আখেরি জামানায় মূর্খরা ক্ষমতার মসনদে বসে থাকবে আর জ্ঞানীরা পালাবে। এই চিত্র এখন চিত্রায়িত হচ্ছে। তবে হতাশার কোনো দিক নেই, সামনের দিন আসতেছে আবার ইসলামের দিন। জোরে বলি ইনশাআল্লাহ। শর্ত হলো আমরা কোনো কিছুকে আড়াল করব না, কোনো হক আমরা আড়াল করব না। ক্ষণিকের জীবনের কিছু মায়া মমতা, সুখ শান্তির জন্য আখিরাতের জিন্দেগির এই সীমাহীন স্থায়ী জীবনের সুখকে আমরা হারাবো না। আমরা সব কিছু করতে পারি, কিন্তু হককে আমরা আড়াল করব না। হককে যদি আমরা আড়াল করি, বাইয়ানাতকে যদি আমরা হারায় ফেলি, আড়াল করে ফেলি, তাহলে কি হবে? আল্লাহ তাআলা কিছু কিছু বান্দার জন্য নিজে লানতের ঘোষণা দিয়েছেন। পৃথিবীর মানুষ লানত দিলে এটা কাজে লাগতেও পারে, নাও পারে, কিন্তু আল্লাহ যদি স্বয়ং লানত দেন, আমার আপনার কোনো উপায় আছে? আল্লাহ লানত কাদেরকে দিবেন, এটাই হচ্ছে আমার আজকের আলোচনার সাবজেক্ট। শুনতে রাজি আছেন তো সবাই? আমরা কি আল্লাহর লানত প্রাপ্ত বান্দা হতে চাই না রহমত প্রাপ্ত হতে চাই? তার লানত পেতে চাই না রহমত পেতে চাই? রহমত পেতে চাই। আসুন আমরা খুব কমন একটা সূরা, যে সূরাটার নামে আল্লাহ তাআলা একটা প্রাণীর নামে সূরার নামকরণ করেছেন, সবচেয়ে বড় সূরা, দুইশো ছিয়াশিটা আয়াত সম্বলিত একটা সূরা, সূরাতুল বাকারার মাঝামাঝি থেকে আমি দুটো আয়াত আমি তেলাওয়াত করেছি। এই দুটো আয়াতকে সামনে রেখে, গরমকাল তো বেশিক্ষণ কথা শোনাও মুশকিল, বলাও মুশকিল। শীতের রাতে শীতের রাতে দু ঘন্টা তিন ঘন্টা আলোচনা করা তেমন মনে হয় না, গা ঘামেই না। কিন্তু দিনের বেলা প্রচন্ড গরমে একটু হলেও আমাদেরকে আজকে একটু ভেবে নিতে হবে যে হুজুর আজকে স্বাস্থ্যের দিক সবার দিক তাকিয়ে আমি আজান পর্যন্ত আমি আলোচনা করব। জোরে বলি ইনশাআল্লাহ, জোরে বলি ইনশাআল্লাহ। আচ্ছা, কষ্ট পাচ্ছেন না তো? তাহলে লানত দেবেন আল্লাহ তাআলা। আমরা কি লানত পেতে চাই, অভিসম্পাত পেতে চাই না রহমত পেতে চাই? রহমত পেতে চাই। আমি ভূমিকায় যাচ্ছি না, সোজা আলোচনায় আমি ইন করছি। একসঙ্গে যাব না আমরা?
কোন একটু না, ও থাকলে আমি খুব ভালো ভালো লাগে আমার কাছে, আলহামদুলিল্লাহ বলেন। খুব ছোট ছিল কিন্তু আল্লাহ তাআলা তাকে অনেক বড় করেছেন, আলহামদুলিল্লাহ। শুধু আকারে বড় না, আল্লাহ তাআলা সম্মানও বড় করেছেন।
অবদান আপনি।
আমি কিছু না, আল্লাহ তাআলা। হাযা মিন ফাদলি রাব্বি, সব আমার রবের অনুগ্রহ, ঠিক কিনা বলেন? পৃথিবীর কাউকে অবহেলা করবেন না। লা ইয়াহিল্লু লিমুসলিমিন আন ইয়াহকুরা আখাহুল মুসলিম, কোন মুসলমানের জন্য কাউকে হেয় করা ঠিক না, এটা হারাম। আল্লাহ কাকে কি করেন কখন এটা বোঝা বড় দায়, এটা বোঝা বড় মুশকিল। আপনার বাড়ির ফকির, আপনার বাড়ির শ্রমিক আপনার মালিক হতে পারে, হতে পারে কিনা বলেন? কোন মালিকের উচিত না শ্রমিকের সঙ্গে খারাপ আচরণ করা। আল্লাহ তাআলা কাকে কোন অবস্থানে কোথায় নিয়ে যান এটা কার ফয়সালা? সবচেয়ে বড় বিষয়, আমরা কার গোলাম? আল্লাহর গোলাম। আমরা আল্লাহর রহমত পেতে চাই, আমরা লানত নেব না। তাহলে রহমত যদি পেতে চাই, লানত দেওয়া হবে কাদের উপরে? আল্লাহ তাআলা সুন্দর করে বলছেন, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালনা মিনাল বায়্যিনাত ওয়াল হুদা মিন বা'দি মা বায়্যানাহু লিন-নাসি ফিল কিতাব উলাইকা ইয়ালআনুহুমুল্লাহ ওয়া ইয়ালআনুহুমুল লাঈনুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাযীনা, নিঃসন্দেহে যারা, ইয়াকতুমুন, যারা গোপন করবে, যারা আড়াল করবে, মিনাল বাইয়িনাতি ওয়াল হুদা, আমার স্পষ্ট সুস্পষ্ট বাইয়িনাতকে যারা গোপন করবে, আমার আয়াতগুলোকে যারা গোপন করবে, আমার হুদাকে যারা গোপন করবে, বান্দার কাছে যে স্পষ্ট কিতাব দিয়েছি সেই সমস্ত বিষয়গুলোকে যারা গোপন করে ফেলবে, আল্লাহ তাআলা বলছেন ওই সমস্ত বান্দার উপরে আমি আল্লাহ নিজে অভিসম্পাত দিয়ে দেব। কার কথা? আসতে বলবেন না, কার কথা? আমি আল্লাহ নিজে তার উপরে অভিসম্পাত করব। তাহলে কোনো কিছু গোপন করার সুযোগ কি বান্দা নিতে পারে? আল্লাহ তাআলা নামাজকে ফরজ করেছেন, নামাজ কায়েমকে ফরজ করেছেন, যাকাতকে ফরজ করেছেন, আবার যাকাতের অপোজিট সুদকে হারাম করেছেন, নামাজের বিপরীত কর্ম মদের কারবারকে হারাম করেছেন, জেনাকে হারাম করেছেন। এগুলো কি আল্লাহ তাআলার হুকুম না? এগুলো কি আল্লাহ তাআলার আয়াত না? এগুলো কি বাইয়িনাত না? এই সুস্পষ্ট প্রমাণাদি সম্পূর্ণ থাকার পরেও যারা এগুলোকে আড়াল করবে, আল্লাহ বলছেন আমি আল্লাহ তাদের প্রতি লানত দেব, অভিসম্পাত নাজিল করব।
আপনারা জেনে কতটুকু খুশি হবেন জানি না, না রাগ করবেন। আমার দেশে মদ হারাম একুশ বছর পর্যন্ত। কয় বছর পর্যন্ত? একুশ। একুশ বছর পর্যন্ত মদ খাওয়া হারাম। যখন একুশ বছর পূরণ হবে তখন সে মদ খেতে পারবে এবং বিশেষ দ্রষ্টব্য, শুক্রবারে মদের দোকান বন্ধ থাকিবে। আমার কথা কি বোঝা যাচ্ছে? আমার কথা কি বোঝা যায়? আচ্ছা, তাহলে মদের বিষয়ে ফায়সালা কোরআনে মনে হয় বাদ পড়ছে না? আসতে কোন কেন? অস্পষ্ট না সুস্পষ্ট? বলেন, কোরআনে মদের ব্যাপারে কি আল্লাহ তাআলা কোনো ফায়সালা দেননি? কি ফায়সালা কি মানে পেন্ডিং আছে নাকি কিছু বাদ আছে? আচ্ছা, একদম ক্লিয়ার, মদ চিরতরে হারাম, সুদ আরো জোরে, আরো জোরে, আরো জোরে হারাম। যারা হারাম কাজ করে তাদেরকে আমরা কি বলবো? থামেন। হজ করলে বলেন, হজ করলে হাজি, দান করলে দানবীর, ঠিক আছে না? তাহলে হজ করলে যদি হাজি হয়, দান করলে যদি দানবীর হয়, নামাজ পড়লে যদি মুসল্লি হয়, হারাম করলে হারামি, ঠিক কি না? তাহলে সুদখোরের নামাজ থেকে কি বলেন? আসতে কোন কেন? সুদখোরের নামাজ থেকে কি হারামি অমক। যারা মদ খাবে, যারা মদের আইন পাশ করবে তাদের নাম কি? হারামি অমক। হজ করলে যদি হাজি হয়, ঠিক আছে না? দান করলে যদি দানবীর হয়, নামাজ পড়লে যদি মুসল্লি হয়, নামাজি হয়, অবশ্যই যারা হারাম কাজ করবে তারা হচ্ছে কাট্টা হারামি, ঠিক কি না? হারামি। যদি একটা দল গোষ্ঠী মিলে করে তাহলে এটা হারামির গোষ্ঠী, এটা হারামির দল। কথা বোঝা যায়? কথা কি অস্পষ্ট না সুস্পষ্ট? আমার কথা এরকমই, আমি এরকম করি কথা বলি। যারা আমার ফলোয়ার আছেন, যারা আমার আলোচনা শোনেন, আমি এরকম করি কথা বলতে ভালোবাসি। কারণ ওয়ামান আযলামু মিম্মান কাতামা শাহাদা, সবচেয়ে বড় জালিম কি হতে পারে? এখানেও ইয়াকতুমুন, ওখানেও ওয়ামান আযলামু মিম্মান কাতামা, একই শব্দ একই মাসদার থেকে এসেছে। যারা সবচাইতে বড় জালিম সেই যে সাক্ষ্যকে, সত্যকে যারা গোপন করে। সত্যকে গোপন করা যাবে? নামাজে যদি হও তাহলে মদকে নিষিদ্ধ করতে হবে। হাজি যদি হতে চাও সুদের কারবারকে বন্ধ করতে হবে। নামাজি যদি হতে চাও, হাজি যদি হতে চাও, জেনার লাইসেন্সকে বাতিল করতে হবে মুসলমান।
হক কি স্পষ্ট করতে হবে, লাগ লাগবে না, বসেন। সম্মানিত ভাইয়েরা, আল হালালু বাইয়িন, হাদিস, আল হালালু বাইয়িন ওয়াল হারামু বাইয়িন। হালাল স্পষ্ট, হারাম স্পষ্ট, কোরআনে কোথাও কোনো অস্পষ্টতা নেই। সবকিছু ফয়সালা শরিয়ত কে দিয়েছেন? শরিয়ত মানে কি? শরিয়ত মানে কি? আমি শরীয়ত মেনে চলি মানে কি? বিধি বিধান, বিধি বিধান, কনস্টিটিউশন, সংবিধান। আমি শরীয়তের বিধিবিধান মেনে চলি, শরীয়তকে মেনে চলি। তুমি কি শরীয়ত মানো? সুদ খাও। তুমি কি শরীয়ত মানো? মদের মদের বোতল নিয়ে বসে থাকো। মদের বোতল নিয়ে আলেমরা বসে থাকে না, মদের বোতল নিয়ে তারাই বসে থাকে নাইট ক্লাবে, যারা মদের আইন পাশ করে। মদের দোকান পাওয়া গেল এক নায়িকার ঘরে, পাওয়া গেছে না? উনি রাজকীয় মেহমান হয়ে বের হয়ে আসিলেন। এবং আমার দেশে এটাই প্রথম রেকর্ড, আগে বাচ্চার মা, এরপরে গায়ে হলুদ, এরপরে বিয়া। কথা বোঝেন নাই? আমার দেশে আলেমরা থাকে হলো কষ্টের ভিতরে, আর পার্শ্ববর্তী দেশ থেকে আসে চরিত্র বিধ্বংসী নর্তকীর বাচ্চারা। আমরা হাজি, আমরা নামাজি, আমরা রোজাদার, আমরা কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন পাশ করি না। কত ভালো না আমরা? আল্লাহ বলছেন, ওয়ামান আযলামু মিম্মান কাতামা শাহাদা, সবচেয়ে বড় জালিম কি হতে পারে? যে সত্যকে আড়াল করে, যে হককে গোপন করে। হককে গোপন করার কোনো সুযোগ সুযোগ নাই। হককে গোপন করলে পরে আল্লাহর লানত চলে আসবে। ফেরাউন খতম হয়ে গেছে, হামান খতম হয়ে গেছে, নমরুদ খতম হয়ে গেছে, কারুন খতম হয়ে গেছে। টাকা দিয়ে যদি সব হতো, কারুনের টাকার অভাব ছিল নাকি? কারুনের বিশাল সম্পদের স্তূপ ছিল। আল্লাহ তাআলা কারুনকে সম্পদ সহ মাটির ভিতরে গেড়ে দিয়েছেন, তাকে একদম দুনিয়া থেকে নির্মূল করে দিয়েছেন। তার যে সম্পদ, সেই সম্পদের এরিয়াটা আজকে সাগরে রূপ নিয়েছে, কিচ্ছু নাই, মাটি গর্ভে বিলীন করে দিয়েছেন। ক্ষমতা দিয়ে যদি সবই হতো, ফেরাউন যেদিন মারা যায় সেই দিন কি ফেরাউন কি ক্ষমতা ছাড়া ছিল নাকি? ক্ষমতা ছাড়া ছিল? তার মৃত্যুর এক ঘন্টা আগেও তার হাতেই ক্ষমতা ছিল। ক্ষমতায় যদি সব হতো, ফেরাউন তো সেদিন মরতো না। ক্ষমতা থাকতেই তার পতন হয়ে গেছে। আল্লাহ তাআলা চুবায়া মেরেছেন পানিতে।
চেহারার সৌন্দর্য দিয়ে কি করবেন? অনেকে চেহারার বড়াই করেন, আমার চেহারা দারুণ সুন্দর। আমার নবীর চেহারার সঙ্গে মিল ছিল আবু লাহাবের। আবু লাহাবের সুন্দর চেহারা তার জান্নাতে নেবে নাকি? আজ থেকে নেবে নাকি? কিন্তু বেলালের কালো চেহারা কোথায় চলে যাবে? আসতে বলবেন না, কোথায় চলে যাবে? জান্নাতে চলে যাবে। তাকওয়া তো চেহারায় নয়, তাকওয়া তো বংশে নয়, তাকওয়া তো অন্য কোনো কাজে নয়। তাকওয়া হলো আত-তাকওয়া হা হুনা, আত-তাকওয়া হা হুনা। তাকওয়া হলো এই জায়গায়, এই বুকের এই জায়গায় সদর, এই জায়গায় হলো তাকওয়া। এই জন্য সেই তাকওয়াকে ঠিক রেখে আমাকে আপনাকে চলতে হবে। চেহারার বড়াই করা যাবে না, বংশের বড়াই করা যাবে না। অনেকে বলে আমি চৌধুরী বংশ, আছে না? আপনি কি? আমি মোঘল। তুমি কি? কাউয়া। আছে না এরকম বংশের কিছু অহংকার করা লোক আছে না নাই? অমক চৌধুরী বাড়ি, মন্ডল বাড়ি, পাঠান বাড়ি, কিচ্ছু না। ইমান না থাকলে তুমি কচুও না, ঠিক কি না? তাহলে এক নম্বর হলো চেহারা দিয়ে কোনো লাভ নেই, বংশ দিয়েও কোনো লাভ নেই, অর্থ দিয়েও কোনো লাভ নেই, ক্ষমতা দিয়েও কোনো লাভ নেই। লাভ হলো তাকওয়া দিয়া, লাভ হলো ইমান দিয়া। কি দিয়া বলেন? ইমান দিয়া। কষ্ট হচ্ছে আপনাদের? আচ্ছা, আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, ক্ষমতার মসনদ চিরস্থায়ী নয়। আমি আপনি সব চলে যাব। সেই জন্য আমরা আল্লাহর রহমত যদি পেতে চাই, হককে নিয়ে আমরা চলবো, হককে নিয়ে আমরা আমাদের জীবনটাকে সাজাবো। হকের বাইরে কোনো কাজ করব না। হকের বিপরীত হলো বাতিল, হকের বিপরীত হলো অন্ধকার। নূর হচ্ছে আলোক, জুলুমাত হলো অন্ধকার। নূরকে নিয়ে আমাকে আপনাকে থাকতে হবে, কারণ নূর আমাকে আপনাকে জান্নাতের দিকে নিয়ে যাবে। নূর ছাড়া আমি আপনি জান্নাত পাবো না। জুলুমাতকে গ্রহণ করা যাবে না। আল্লাহ তাআলা বান্দাকে সেই জন্য বারবার বলছেন, বান্দা আমি তোকে মাফ করব, তবে আমার লানত প্রাপ্ত বান্দা হবি না। আমাকে তুই চেনার চেষ্টা কর, আমাকে তুই বোঝার চেষ্টা কর। আমার ভাইরা, এই দুনিয়াতে হককে প্রতিষ্ঠিত করার জন্য হকের উপরে টিকে থাকতে গিয়ে কত সাহাবীর জীবন চলে গেছে। আল্লাহ নবীরা পর্যন্ত হাসতে হাসতে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, কিন্তু বাতিল শক্তিদের কাছে তারা কখনো মাথা নত করেন নাই। আর আমাদের দেশের মানুষের ইমানের হালত এমন, নির্বাচন আসলে পরে বিড়ির কাছে ইমান বিক্রি, বিড়ির কাছে ইমান বিক্রি, আকিজ বিড়ি শেষ, বুড়ো বিড়ি শেষ, একটা প্যাকেট দিছে, ভাই ঠিক আছে কোনো সমস্যা নেই। অথচ ইমানদারের গুণ কি আমানতের খেয়ানত করা, ওয়াদা ভঙ্গ করা, মিথ্যা সাক্ষী দেওয়া, চোরকে ভোট দেওয়া। হ্যাঁ, ভোট তো ইসলামে নাই। আস্তে আস্তে ভোট ইসলামে আছে না নাই? ভোট তো দুনিয়ার কাজ, তাই না? ভোট তো ইসলামের কাজ না। দেখেন কিচ্ছু কয় কিচ্ছু কয়।
বলেন। এ ও আবার দাঁড়ায় কি করে? আচ্ছা, পৃথিবীর কোন কাজ কি দুনিয়ার কাজ বলতে কিছু আছে? পৃথিবীর সকল কাজ ইবাদত। পৃথিবীর সকল কাজ কি? ইবাদত। স্ত্রীর সঙ্গে যদি আপনি মুচকি হাসি মেরে কথা বলেন, এটা কি? দেখেন আস্তে আস্তে হুজুর এটাও ইবাদত হয়। ভালো করে কন। বউয়ের সঙ্গে যদি আপনি মিষ্টি হাসি মুখে কথা বলেন, এটাও কি? জোরে বলেন। নিজের বউ না অন্যের বউ? হ্যাঁ, এটা যেন মনে থাকে আমার, অন্যের বউ না কিন্তু। মোবাইল বাজে, রিংটোন গুলো একটু বন্ধ রাখবেন, এগুলো খুব ডিস্টার্ব। দেখেন দেখেন বাহিনী দেখেন কি যে শুরু হলো এটা। আমাদের কাছে আর কেউ দোয়া চাইতে আসে না, জানেন? মোবাইল নিয়ে এসে বলে হুজুর এটা সেলফি তুলি, কেউ দোয়া চায় না। হুজুর এই আমি তো মনে করি এটা মানসিক রোগী, এগুলো সব মানুষের ক্যামেরায় থাকা দরকার না, হৃদয়ে থাকা দরকার। বলেন কিসে থাকা দরকার? হৃদয়ে থাকতে হবে। সারাক্ষণ মোবাইল, যুবকরা যে কি আসক্তির মধ্যে পাইছে। এক যুবকের মোবাইল হেরে গেছে, বলে হুজুর আমি তো বিধবা হয়ে গেছি। কি কথা কি বুঝতে, কি যে জটিলতা, কি যে নেশার মধ্যে আছে। এটা ইমান ধ্বংস করার জন্য নব্য জাহেলিয়াত হচ্ছে এই অ্যান্ড্রয়েড, এই ডিভাইসগুলো নব্য জাহেলিয়াত, সময় নষ্ট করার মূল মাধ্যম শয়তান এর মধ্যে ঢুকা রেখেছে। খুব সাবধান, বি কেয়ারফুল, খুব সাবধান। সম্মানিত ভাইয়েরা, তাহলে ইমান আগে না দুনিয়া আগে? বলেন কি আগে বলেন? ইমান আগে না দুনিয়া আগে? আমানত রক্ষা আগে না মুখ রক্ষা আগে? বলেন বলেন বলেন। ভাইটা আমার কাছে আসছে, আমি কি তাকে আর ছেড়ে দিতে পারি? ওনার মুখটা রক্ষা করলাম, ইমান যাক। আছে না নাই? মুখ রক্ষা করা যাবে না, ইমান রক্ষা করতে হবে। আপনি একজন চোরকে রায় দিয়ে দিলেন, একজন ডাকাতকে রায় দিয়ে দিলেন, সে ডাকাতি করলো, চুরি করলো, চুরির ডাকাতির যত গুনাহ হবে সেই গুনার আমলনামা আপনার আমলনামায় জমা হবে।